আসসালামু আলাইকুম। দেখেন নাও খেলা আবার আসলো, যেহেতু এই নাও খেলাটা হয়েছিল কৈমারি। আর এই নাও খেলাটা সম্পূর্ণ খেলা দেখেন মোটামুটি 4 মিনিটের একটা ভিডিও। আর এই খেলাটা দিলাম এই জন্যে, কারণ নাও খেলা আবার আসলো, যেহেতু আগামী 9-10 তারিখে খেলা আছে যে জামবাড়ি বিহাপাড়া, যেটা দক্ষিণ পাড়, সবাই ওই জায়গায় একত্রিত বলে আশা আছে। এই যে একটা সিট আসতেছে, যেহেতু বন্ধুরা সিটটা দেখতে পাচ্ছেন, এই সিটটা হয়েছে পাগলা বাবার সাথে রাইজের ভালোবাসা। তো এই যে আমরা খেলা সম্পূর্ণ খেলা দেখতে থাকি, কে জিতে কে হারে।
আপনারা চলে যান। মামা খান কি সুন্দরভাবে জোড়াইছে, কত ফাঁক ফাঁক করেছে। এই দুজন তরুণকে পছন্দ করছি, অনেক ফাঁক ফাঁক করে নাও নিয়েছে, তার জন্য ধন্যবাদ। আমাদের বিচারক মন্ডলী আপনারা ভালো করে দেখবেন কি হইতেছে। বিচারক মন্ডলী আপনারা ভালো করে দেখবেন। কি সুন্দর, কি সুন্দর নাও খেলা, বাহ! বড়িয়া খেলা যাইছে, কাম সাইরা ফেলাইলো, কাম সাইরা ফেলাইছে, সাইরা।
তবে এদিকে দেখা গেছে রাইজের ভালোবাসা একবার আছে, যেহেতু রাইজের ভালোবাসা ওইদিকে আছে আর এই পাগলা বাবা হয়েছে এইদিকে, যেহেতু এই পাগলা বাবা একবার আছে। দেখা যাক কে জিতে কে হারে, কাট্টা কাট্টি খেলা দেখতে থাকুন সম্পূর্ণ খেলা। এই যে দেখুন পাগলা বাবা জিতে গেল গা, এই যে এন্ট্রি করলো, যেহেতু দেখা গেল পাগলা বাবা ওনার হইলো আর রাইজের ভালোবাসা হারলো। তো সম্পূর্ণ খেলা দেখতে থাকি, আর পরবর্তী যেটা সিট হয় কার সাথে কি পড়ে ওটা সম্পূর্ণ খেলা দেখতে থাকেন আমার এই পেজে। তবে পরবর্তী সিট পড়ছে কোনো রকমের সাথে রাইজের বুলবুল, যেহেতু দুটা না ওই তুফার বরাবর। তো কেজি থেকে হারে সম্পূর্ণ খেলা দেখতে থাকি বন্ধুরা, সাথে থাকেন। কেজি থেকে হারে।
ফাঁক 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 করে রাখেন, ফাঁক ফাঁক করে রাখেন, ফাঁক ফাঁক করে রাখেন। জোড়া সুন্দর হইতাছে। আপনারা লক্ষ্য করেন বিচারক মন্ডলী, আমাদের ক্যামেরার বন্ধুরা, মানে পুরা বস্তুটার উপর দৃষ্টি করে রাখবেন। বড়িয়া বড়িয়া বড়িয়া, সুন্দর খেলা, সুন্দর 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 সুন্দর। দেখা কি আরম্ভ হয়ে গেল গা, এই যে লাস্টে কি আরম্ভ হয়।
দুটা নাও কিন্তু বন্ধুরা খুব ভালো, যে কট্টাকটি লাগতে আছে। দেখা গেল এদিকে দেখা গেল বন্ধুরা সমান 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 সমান, এই যে সমান সমান ঢুকছে, যেহেতু এই সিট দুটা নাও সমান সমান হয়েছে, রি খেলাইতে লাগবে এই দুটার। বন্ধুরা পরবর্তী সিট পড়ছে সোনার বরণ পাখির সাথে মা জননী। তে সম্পূর্ণ খেলা দেখতে থাকি কে জিতে কে হারে। সোনার বরণ পাখি নাও কম না, কিন্তু মা জননী কম না, কেউ কম না। সম্পূর্ণ খেলা দেখতে থাকি কে জিতে কে হারে। সোনার বরণ পাখি ভার্সাস মা জননী, এ গ্রুপের পাখি।
আবু হোসেন, তুমি
পশ্চিম পার আছে সোনার বরণ পাখি আর পূব পার আছে মা জননী।
এদিকে দেখা যাচ্ছে সোনার বরণ পাখি পিছ পড়া আসাল, কিন্তু এদিকে আকবারতি আছে, আকবারতি আছে। দেখেন সোনার বরণ পাখি জিতে গেলেন কি, দেখা যাক কে জিতে কে হারে, কেউ কেউ ছাড়তাছে না। হ্যাঁ, সোনার বরণ পাখি জিতে গেল গা। তো এই সিটটাই পরবর্তী সোনার বরণ পাখিও হারে, কিন্তু এই দুইটা সিটেরই সমান সমান হয়ে রয়েছে। তো কালকে হবে পরবর্তী খেলা। এদিকে বন্ধুরা পরবর্তী সিট পড়ছে রাইজের মনের পাখির সাথে ডিএম এক্সপ্রেস, কিন্তু ডিএম এক্সপ্রেসও কম না, আর মনের পাখির নাও তো জনপ্রিয়তা। তো দেখা যাক কে জিতে কে হারে, কেউ কিন্তু কেউ ছাড়তাছে না। তো পরবর্তী খেলা কে জিতে কে হারে সম্পূর্ণ খেলা দেখতে থাকি আমার এই পেজে। তো বন্ধুরা দেখা গেল এদিকে যে রাইজের মনের পাখি বহুত একবার আছে জিততেছে, আর ডিএম এক্সপ্রেস হারতাছে। তো রাইজের মনের পাখি দেখতে থাকি, আর ডিএম এক্সপ্রেস কোথায় আছে পরবর্তী দেখি। তো এদিকে দেখা গেল রাইজের মনের পাখি জিতলো, আর বহুত আগে গুনে যে টানা বাদ দিছে। আর ডিএম এক্সপ্রেস কোথায় আছে দেখা বাদ দিম না দেখামু, দেখতে যান এই যে দেড় নাও পাশে পড়ছে। তো এদিকে বন্ধুরা খেলা শেষও করলো, যেহেতু সবাই সাংবাদিক বন্ধুরা সবাই ধরছে কমিটিরে, যে পরবর্তী খেলা কালকে হবো কী হবে কীভাবে পরিচালনা করবো সব শুনতাছে জানতাছে। তো এদিকে রাতে হয়েছে, কিন্তু আরেকটা সিট আইতাছে, কার সিট আইতাছে জানি না। তো দেখতে থাকেন সম্পূর্ণ খেলা। তাহলে কিভাবে কমো কমেন, কিভাবে জানামো কার সিট আইতাছে কি সমাচার দেখা জানা, একমাত্র চরণ দ্বারা হে কই হারবো এই সিটের খবর কার কার লগে পড়ছিল বা কি হয়েছিল। তো পরবর্তী কালকে সব A to Z জানামো, সবাই দেখতে থাকবেন আমার।